ও ছোট্ট মেয়েটা ওই বাবার নিথর দেহের সামনে বসে বলছে আর কাঁদছে আর বলছে যে, "আব্বু, তুমি আমাকে কোলে নিচ্ছ না কেন? আব্বু, তুমি চোখ খুলছো না কেন? আব্বু, তুমি তো বলেছিলে যে দুদিন পর কলকাতা থেকে ফিরে আসবে। আব্বু, তুমি আমার সঙ্গে কথা বলছো না কেন?" ভুলে গেছি আমরা, ভুলে যাব, ভুলে যাব আমরা আনিস খানের কথা। আনিস খান আমার যে জেলায় বাড়ি, হাওড়া জেলার, হাওড়া জেলার মানুষ ছিল। ওই আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তো। আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমি যখন তৃণমূল হাঙররা বিক্রি করে দিচ্ছিল, চুরি করছিল, তার বিরুদ্ধে লড়াই করেছিল আনিস খান। সেই আনিস খানের বাড়িতে ঢুকে ওর বয়স্ক বুড়ো বাবা সালেম খান, তার বুকে বন্দুক ধরেছিল ওরা। আনিস খানকে এই বাড়ির ওপর থেকে নিজের বাড়িতে খুন করেছিল ওরা। খুন করে নামার সময় হাসি মুখে বলে গেছিল এই পুলিশের লোকজন যে মিশন অ্যাকমপ্লিশড, মিশন কমপ্লিট হয়ে গেছে, খুন করে দিয়েছি। সালিম খান বলেন, যখন ওই নিজের ছেলেটাকে, যাকে জন্ম দিয়েছেন, ছোটবেলায় জন্মাতে দেখেছেন, ছোট্ট যে ছেলেটাকে কোলে তুলে নিয়েছিলেন, সেই ছেলেটার নিথর দেহ নিয়ে উনি যখন বসে আছেন, একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত ওই বাড়িতে ঢুকতে দেয়নি। ভুলে যাব আমরা? আমরা বলছি, তৃণমূল আপনার কাছে এসে ধর্মের নামে ভোট চাইবে, তৃণমূল আপনাকে ভয় দেখাবে, জোরে বাবা, ভোট ভাগ করবো না গো, ভোট ভাগ করলে বিজেপি চলে আসবে। আমরা বলছি, বিজেপির সবচেয়ে বড় দালাল তো মমতা ব্যানার্জি। বিজেপি চলে আসবে মানে মমতা ব্যানার্জিকে না হারাতে পারলে কি বিজেপিকে আটকাবো আমরা? যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষেরকে খুন করে, যে মমতা ব্যানার্জি 11 সালের পর থেকে মাদ্রাসা কমিশনের পরীক্ষা একটাও হতে দেননি, যে মমতা ব্যানার্জির আমলে বাংলার পরিযায়ী শ্রমিকরা বাংলাদেশি বলে রাস্তাঘাটে মার খেয়েছেন, খুন হয়েছেন, সেই মমতা ব্যানার্জি আমাদের আবার কার থেকে বাঁচাবে? পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গের বাঙালি সাধারণ মানুষকে বিজেপির হাত থেকে যদি কেউ বাঁচাতে পারে, সেটা হলো এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, সেটা হলো এই কাস্তে হাতুড়ি তারা, সেটা হলো এই লাল ঝান্ডা। এই লাল ঝান্ডাকে আবার আমাদের আপন করে নিতে হবে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। সন্ধে হয়ে আসছে, আপনাদেরও বাড়ি ফিরতে হবে, আমাদেরও বাড়ি ফিরতে হবে। শুধু এই কথা বলে, 2026 সালের নির্বাচন আমার আপনার ভবিষ্যৎ ঠিক করার নির্বাচন, আপনাকে ঠিক করতে হবে। আপনারা দেখেছেন এইবার যখন পঞ্চায়েত নির্বাচন হলো, ওরা কি কি করেছিল, ভোট দিতে দেয়নি। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় পুলিশ তাদের দল বল দিয়ে, অস্ত্র দিয়ে আমাদের ভোট লুট করেছে। যে পুলিশরা আমাদের কথা শুনতে পারছেন, আমি তাদেরকেও বলছি, দেখুন, সময় বেশি ভালো না। তৃণমূল আজকে আছে, কালকে চলে যাবে, সাধারণ মানুষ কিন্তু রাস্তায় থাকবে। আর ওই একটা কথা আছে না যে পাবলিকের মার কেওড়াতলা পার। তাই আপনারা আগামী নির্বাচনে যখন আমাদের ভোট লুট করতে আসবেন, আপনারা আগামী নির্বাচনে যখন সাধারণ মানুষের ভোটাধিকার কাটতে আসবেন, মনে রাখবেন, পশ্চিমবঙ্গে যদি লাল ঝান্ডা না থাকে, তাহলে আপনার বাড়ির ছেলেটা মেয়েটা সুরক্ষিত থাকবে না। মনে